কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না হবে কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বেলিন কেদনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না যদি ইস্রায়েলের দহন তবে ঘুরে হয় চারখান তবে হব না কখনো ফিলিস্তিনে মুমিন মানবে না তুমি হেনেরদের ছরে উরাবে দালান হতে পারে কথা সত্য তো ইমানদারের ਦਿੱত ইমান সদারবে জীবন তো তুমি হাজার হাজার লাশের সারি বিছিয়ে দিতে কুলজা আল হক ওয়া জাহাক আল বাতুল কুলজা আল হক ওয়া জাহাক কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন হবে না কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন যদি ইস্রায়েলের দহন তাতে পুড়ে হয়CharField তবে হেব না কখনো ফিলিস্তিনে মুমিন মানবে হা তুমি Grenade রে ছড়ে উড়াবে দালান হতে পারে কথা সত্য তবে ইমানদারের দীক্ত ইমান সদারবে জীবন্ত তুমি হাজার হাজার লাশের সারি বিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে তুমি হাজার বাংলাদেশের বিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে হে ইহুদির দল ভুলে যেও না ইসলাম হলো বিজয়ে সমাসি কেদনা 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 ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন

কেদুনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন রাবেরি রহো আসবে যখন কাফেরের হাসি ফোরাবে তখন ফোরাবে তখন বাজবে দামামা অলিতে গলিতে উড়বে নিশান উল্লাসে মাথা উঁচু করে দাঁড়াবে আবার নিঃশ্বাস নিবে বিশ্বাসে প্রাণ খুলে ফেরে লোটাবো মোরা আকসার পিঠে সে জিতাতে বিজয়ের সুর আকাশে বাতাসে দেখবো মনের শান্তিতে শুধু অপেক্ষার সবর করা ভরসার উপর দিনের শেষে হবেই হবে মুসলিমের সুদী কেদনা কেদোনা Kedona kedona Filistin Muslim hoben abilin Kedona kedona Filistin Islam hoben abilin Kedona kedona Filistin Muslim Filistin Islam Filistin Muslim Filistin Islam abilin